আমরা যেরকম সকাল থেকেই দেখাচ্ছিলাম আপনাদেরকে ত্রিবেণী মহাকুম্ভ, ত্রিবেণী হুগলি জেলার এই ত্রিবেণী অঞ্চলে গঙ্গা যমুনা সরস্বতীর যে মিলন, সেখানে কিন্তু একটি পূর্ণ লগ্ন এবং একটি পূর্ণ জন্মভূমি তৈরি হয়েছে এখানে। আমরা সেই ভূমিতেই এই মুহূর্তে দাঁড়িয়ে, যা হুগলি জেলার ত্রিবেণী শহর। আমরা এক এক করে দেখাচ্ছি আপনাদেরকে। এখানে বহু সাধু বাবা তারা কিন্তু ত্রিবেণীর এই পুণ্য তিথিতে তারা কিন্তু আজকে মহাস্নানের মধ্যে তারা এসছেন। আপনারা দেখাচ্ছেন, আমরা দেখাচ্ছি হাওয়ান কুণ্ড। আপনারা দেখছেন এখানে বহু বহু সাধু সন্তরা দেশের দূর দূরান্ত থেকে কিন্তু তারা এসছেন এই ত্রিবেণী সঙ্গমে। আমরা কিছুদিন ধরেই আপনাদেরকে দেখাচ্ছিলাম ত্রিবেণী সঙ্গমের বেশ কিছু ছবি আমরা তুলে ধরেছিলাম এবং সেখান থেকে আজকে আমরা দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন একে একে বিভিন্ন গেরুয়া বসনধারী সনাতনী ধর্মের রক্ষক তারা কিন্তু আজকে এসে পৌঁছেছে ত্রিবেণী সঙ্গমে। সেই দৃশ্য আমরা সরাসরি দেখাচ্ছি আপনাদেরকে সত্যম নিউজের পর্দায়। আপনারা দেখছেন সত্যম নিউজ, আপনারা দেখতে থাকুন। আমরা আরও ফিরে আসব, আরও কিছু ছবি নিয়ে আপনাদের সামনে তুলে ধরবো ত্রিবেণী সঙ্গমের আজকের এই মুহূর্তের চেহারা। আমরা দুদিন ধরেই আপনাদেরকে দেখাচ্ছি যে সত্যম নিউজের টিম এসে পৌঁছেছে হুগলি জেলার ত্রিবেণী। এই ত্রিবেণী সঙ্গমের আজকে যে পুণ্য স্থান এবং তাতে যে অগণিত মানুষের জনস্রোত, সেখানে আমরা একজন বাবাকে পেয়ে গেছি আমাদের মধ্যে। ওনারা প্রয়াগরাজ, যা সারা বিশ্বব্যাপী যার প্রচার এই মুহূর্তে রয়েছে, সেই প্রয়াগরাজ থেকে ওনারা ফিরে এসেছেন কিন্তু হুগলি জেলার ত্রিবেণীতে। আমরা জেনে নেব কি বুঝলেন মহাকুম্ভ প্রয়াগরাজ এবং মহাকুম্ভর এখন ত্রিবেণীর যে পরিস্থিতি, তা নিয়ে কি বলবেন?
আমরা যে কুম্ভে গেছিলাম সেখানে যা পরিস্থিতি, এবার বঙ্গের কুম্ভ একই রকম চলছে। মানে এত লোকের ঢল, যে কী লোকের ঢল দেখছি, এত লোক আর জন, মানে জনসমাগম হচ্ছে একদম। আর ঘাটে ঘাটে যেন পুলিশের সমারোহ রয়েছে এবং পুলিশরা কী করছে, তারা সব টহল দিচ্ছে সব সময়। এবং জাহাজে এই যে আমাদের স্টিমার করে লক্ষ্য রাখছে কেউ গঙ্গায় কিছু ভেসে যাচ্ছে বা কেউ যাচ্ছে কি না, এইগুলো বড় জিনিস। পুলিশের প্রশাসন থেকে ভালো ব্যবস্থা রয়েছে এবং আমাদের এখানে প্রচার কেন্দ্র থেকে প্রচার করা হচ্ছে, কাউকে হারিয়ে গেলে কাউকে কিছু পাওয়ার কোনো অসুবিধা হচ্ছে না। কেউ হারিয়ে গেলে সেখানে বললে তাকে পাওয়া যাচ্ছে, কেউ এখানে হারিয়ে যাচ্ছে না। সবাই সবাই উন্নতি করছে। আমরা প্রয়াগরাজে দেখেছি, এখানে তার উন্নতি দেখছি।
সবাই সবাইকে সহযোগিতা করছে,
মানে হুগলি জেলার ত্রিবেণীতে যে সঙ্গম হচ্ছে, আপনাদের মতে তা পরিবেশ কিন্তু খুব ভালো,
খুব ভালো, খুব ভালো, একদম বেটার, খুব বেটার। আবহাওয়া ভালো আছে, আবহাওয়া এত সুন্দর। তো সকালে টিপটাপ বৃষ্টির মতো হয়েছিল, মানে এর ফগ পড়েছিল, কিন্তু তারপর থেকে সুন্দর আবহাওয়া, খুব সুন্দর আছে, ঠান্ডা নেই,
একদম ঠান্ডা নেই।
703 বছর ধরে এখানে বন্ধ ছিল, শুরু হলো লাস্ট 3-4 বছর ধরে।
হ্যাঁ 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 হ্যাঁ, বন্ধ ছিল, শুরু হলো এই 4 বছর শুরু হলো, এই 4 বছর, এটা নিয়ে 4 বছর।
আপনি কি এবছর প্রথম না আগেও এসেছেন?
না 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 না, আমার এটা দ্বিতীয় বছর, আমার এটা দ্বিতীয় বছর বাবা।
আচ্ছা, গত বছরের থেকে এবছরে
এবছরে প্রচুর প্রচুর লোক সংখ্যা, প্রচুর জনসংখ্যা প্রচুর।
জোর বেশি।
যেহেতু এটা কুম্ভ মহাযোগ চলছে, যার জন্য এবছর ঢলটা আরও বেশি। আর হ্যাঁ, মহাকুম্ভ।
40 বছর পর মহাকুম্ভ যেটি বলা হচ্ছে, সে বিষয়ে যদি দু চারটি কথা আমাদের দর্শকদের জন্য বলেন।
হ্যাঁ হ্যাঁ, দর্শককে কী বলবো, 100 মহাকুম্ভ মানে এটা সাধারণ মানুষ, সাধু সন্ন্যাসী সবাই এখানে উপস্থিত হয়েছে। হ্যাঁ, আমাদের সঙ্গে সবাই মিলেমিশে কথাবার্তা ভালো মন্দ সবাই এখানে আশীর্বাদ নেওয়ার জন্যই সাধু সন্ন্যাসী চান ফান করে সবাই এখানে এসে আমাদের কাছে আশীর্বাদ নেওয়ার জন্য সবাই দৌড়ে আসছে। আমরা চাই সবাই মঙ্গল হোক, সকলের কল্যাণ হোক, সবাই সাধু হোক।
পাঁচবার প্রোগ্রামটা করা হয়েছে, প্রোগ্রামটা পাঁচবার করা হয়েছে।
হুম, হ্যাঁ,
প্রথম করা হয়েছে 13 তারিখে, তারপর করা হয়েছে আমাদের সরস্বতী পুজো 15 তারিখে, 15, তারপর এক কুম্ভ ছিল আমাদের, অমাবস্যা কুম্ভ ছিল, তারপর সরস্বতী পুজো ছিল, সরস্বতী পুজো ছিল, তারপর পূর্ণিমা,
15, না 15, 15, তারপরে হ্যাঁ, তারপরে হচ্ছে 20 তারিখ, তারপর সরস্বতী 20 তারিখ, 20 তারিখের পরে তারপরে এই দুটো, এটা 29 আর
পঞ্চমীর দিন হয়েছে, আজকে
পূর্ণিমা
30,
মাঘী পূর্ণিমা।
29, এবার
এটা 29 এবং কালকেও আছে, কালকেও 30 তারিখ, ওটাও একটা যোগ আছে চান করার।
কালকেও আছে, আবার শিবরাত্রি একটা আছে।
হ্যাঁ, আবার শিবরাত্রি একটা যোগ আছে।
এই যে একটা প্রসাধন রয়েছে, মানে এই যে এতগুলো কুম্ভ লোকে এতদিন পায়নি, মানে পাঁচটা পাঁচটা কুম্ভ। হ্যাঁ হ্যাঁ
আজকে যে পরিস্থিতি আমরা দেখছি আমাদেরই পার্শ্ববর্তী দেশ বাংলাদেশে যেভাবে হিন্দুদের ওপর অত্যাচার উঠে আসছে,
হ্যাঁ হ্যাঁ,
একদম খুবই লজ্জা
আজকের ডেটে দাঁড়িয়ে পশ্চিমবাংলার বুকে ত্রিবেণীতে দাঁড়িয়ে আপনাদের কি মনে হয় সনাতনী ধর্মর যারা আপনারা ধারক বাহক, আপনাদের কি বলবেন, মানে জনগণকে কি বলতে চান যে সনাতনী হিন্দু ধর্মের প্রতি আবার কি মানুষ আকৃষ্ট হচ্ছে?
আসতে হচ্ছে তো, আকৃষ্ট আবার হচ্ছে, আকৃষ্ট এরা সবাই মিলে না হলে আমরা সনাতন, আমাদের সঙ্গে সহযোগিতা না করলে হিন্দু সনাতন ধর্মটাকে বাঁচাবো কী করে, রক্ষা করবো কী করে? এদেরকে নিয়েই তো করতে হবে না।
আমরা শান্ত, আমরা শান্ত মানে সনাতন, শান্ত ধর্ম না, শান্ত থাকা হচ্ছে সন্ন্যাসীর ধর্ম।
হুম,
আমরা শান্ত থাকতে পারলে সনাতন ধর্ম শান্ত থাকবে, কেন আমরা কোনো রাগ করবো না, কাউকে হিংসা করবো না, কাউকে কিছু আনবো না, তাহলে জনগণ তাতে আমাদের ভালোবাসবে, জনগণ আমরা শান্ত।
হ্যাঁ, অবশ্যই। না না,
হ্যাঁ
সনাতন ধর্মে দেবী দুর্গার আরাধনা করা হয়।
হ্যাঁ নিশ্চয়ই, হ্যাঁ না
দেবী দুর্গার 10টি হাতে 10টি অস্ত্র থাকে। তাহলে হিন্দু পরিবারে আপনারা কি মনে করেন যে দেবী দুর্গার মতো প্রতিটা বাড়ির মহিলাদের
হ্যাঁ
হ্যাঁ,
এবং বাড়ির পুরুষদের তাদের বাড়িতেও কিছু অস্ত্র রাখা উচিত আমাদের ধর্মকে
হ্যাঁ রাখা উচিত, উচিত উচিত উচিত
অবশ্যই রাখা উচিত, অবশ্যই রাখা
আটকানোর জন্য?
উচিত, রাখা উচিত।
উচিত। আমাদের ধর্ম রক্ষা করার জন্য সকলের হাতে অস্ত্র নেওয়া দরকার আছে বাবা। এটা।
আমাদের ভারত সেবার সঙ্গে বলাই হয় যে তোমরা একটা করে ত্রিশূল রাখো, কেন আমাদের শিবের শক্তি চাই, শক্তি শিব, মায়ের হাতেও ত্রিশূল আছে, ত্রিশূলটা বড় জিনিস, ত্রিশূলের শক্তি সবচেয়ে বড় কথা। আমরা সেই যে ভারত সেবার সঙ্গে থেকে বলছি, আমাদের কার্তিক মহারাজ আবার পেয়েছে জানেন, ওই যে কার্তিক মহারাজ আবার আমি বলছি, আমি ভারত সেবার সঙ্গে ওনার যে বলা কর্তব্য, উনি সবসময় দেখান যে আমাদের বাড়িতে একটা চক্র বা কিছু রাখা উচিত। কৃষ্ণ চক্র চালিয়েছিল, সেই চক্রে কী হয়েছিল জানেন, আর কিছু বলার নেই।
একদম একদম, ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ।
নমস্কার, ধন্যবাদ।
আপনারা দেখছিলেন এতক্ষণ ধরে আমরা আলোচনা করলাম দুজনের সাথে, দুজন সনাতনী আমাদেরই ধারক বাহক হিন্দু ধর্মের, তারা প্রয়াগরাজ থেকে ফিরে এসে আজকে ত্রিবেণীর বুকে বাঁশবেড়িয়ার একদম পার্শ্ববর্তী অঞ্চল হুগলি জেলার মধ্যে, সেখানে এসে তাদের একটাই কথা, হিন্দু ধর্মকে আবার যদি নতুন করে প্রতিষ্ঠা করতে হয় সমাজের মধ্যে, তাহলে এরকম কুম্ভের মেলা এবং জনগণের এরকম উচ্ছ্বাস আগামী বছরগুলোতেও তারা দেখতে চান। আপনারা দেখছিলেন সত্যম নিউজ, ক্যামেরায় সমীরণের সাথে।
ভয় নয়, আপোষ নয়, শুধু সত্য খবর পরিবেশনার প্রত্যয়। Satyam news.